রাষ্ট্র সংস্কার এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর পুনর্গঠনের দাবি দেশের ছাত্র জনতার। কিন্তু এই দাবি এবারই প্রথম নয়। এর আগেও ৯০-এর দশকে বেশ আলোচনায় ছিল রাষ্ট্র সংস্কারের রূপরেখা। এরশাদ সরকারের পতনের ঠিক আগে ১৯৯০ সালের ১৯শে নভেম্বরে আওয়ামী লীগ নেতৃত্বাধীন ৮ দল, বিএনপি নেতৃত্বাধীন ৭ দল ও বামপন্থী ৫ দল এক তিন জোটের রূপরেখার মধ্য দিয়ে গণতন্ত্রে উত্তরণের কাঠামো উপস্থিত করে। সেই দলিলে প্রধান দাবিগুলোর মধ্যে ছিল এরশাদ ও তার সরকারের পদত্যাগ এবং অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন, রেডিও, টেলিভিশন সহ সব রাষ্ট্রীয় প্রচার মাধ্যমকে স্বাধীন ও স্বায়ত্তশাসিত সংস্থায় পরিণত করা, নির্বাচনে প্রতিদ্বন্দ্বী সব রাজনৈতিক দলের প্রচার প্রচারণায় অবাধ সুযোগ নিশ্চিত করা, জনগণের মৌলিক অধিকার সংরক্ষণ, বিচার বিভাগের স্বাধীনতা, নিরপেক্ষতা ও আইনের শাসন নিশ্চিত করা এবং মৌলিক অধিকারের পরিপন্থী সব আইন বাতিল করা। এই দাবিগুলো অন্তর্ভুক্ত করা হয়েছিল। কিন্তু আজ পর্যন্ত এসব দাবি পূরণ হয়নি। বিএনপি হোক বা আওয়ামী লীগ, ক্ষমতা গ্রহণের পর কেউই তাদের কথা রাখেনি। বলা হয়, এখন নির্বাচন ব্যবস্থার প্রতি দেশের মানুষের যে আস্থাহীনতা, তা তিন জোটের রূপরেখা উপেক্ষিত হওয়ার কারণেই সৃষ্টি হয়েছে। এই বাস্তবতার জন্য অনেকেই আমাদের রাজনৈতিক দল, নির্বাচন ব্যবস্থা, এমনকি সংবিধানের ত্রুটির দিকেও ইঙ্গিত করে। এবং এখন নাগরিকরা আশা করছে যে বর্তমান অন্তর্বর্তী সরকার এই সমস্যাগুলোর সমাধানের জন্য ব্যাপক পরিবর্তন নিশ্চিত করবে। কেন সেই রূপরেখা বাস্তবায়ন করা গেল না? ১৯৯০ এর পর কি হলো? আমাদের সংবিধানে কি পরিবর্তন আনতে হবে? অন্তর্বর্তী সরকারের ক্ষমতা আসলে কতটুকু? এসব নিয়ে কথা হবে আজকের স্টার এক্সপ্লেন্সে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক অধ্যাপক আনু মোহাম্মদ বলেন, ৮০-র দশকে কাঠামোগত সংস্কারের জন্য ব্যাপক আন্দোলন হয়। তখন শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ, কৃষক ও ক্ষেত মজুর সংগঠন, ছাত্র সংগ্রাম পরিষদ ও ঐক্যবদ্ধ নারী সমাজ মাঠে নামেন তাদের নিজস্ব দাবি নিয়ে। কিন্তু যখন এরশাদকে ক্ষমতাচ্যুত করার এক দফা দাবি ঘোষণা করা হয়, তখন অন্য দাবিগুলো পথের ধারে চলে যায়। যারা পরে ক্ষমতায় আসলেন, তারা মানুষের আকাঙ্ক্ষা ধীরে ধীরে ভুলে গেলেন। এরশাদের পতনের পর রাজনৈতিক দলসমূহের পারস্পরিক আচরণবিধি নামে একটি অঙ্গীকারনামাও স্বাক্ষর হয়েছিল। সেই আচরণবিধির ৩ নম্বর ধারা উল্লেখ করেছিল, আমাদের তিনটি জোটভুক্ত দলসমূহ ব্যক্তিগত কুৎসা রটনা এবং অপর দলের দেশপ্রেম ও ধর্মবিশ্বাস সম্পর্কে কটাক্ষ করা থেকে বিরত থাকবে। আমাদের জোটভুক্ত রাজনৈতিক দলসমূহ সাম্প্রদায়িকতাকে প্রশ্রয় প্রদান করবে না এবং সাম্প্রদায়িক প্রচারণা সমবেতভাবে প্রতিরোধ করবে। কিন্তু নির্বাচনী প্রচারে দেখা গেল বিএনপির ধর্মকে কাজে লাগানোর উদাহরণ এবং আওয়ামী লীগও বিএনপির পথেই হেঁটেছে। কিছু বিশ্লেষকরা বলেন, ১৯৯১ সালে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা এবং সংসদীয় ব্যবস্থায় ফিরে আসা ছাড়া রূপরেখাটি খুব বেশি কিছু অর্জন করতে পারেনি। Bangladesh শাসন করা রাজনৈতিক দলগুলোর স্বার্থের সঙ্গে এসব গণতান্ত্রিক দাবি দাওয়া ও আকাঙ্ক্ষার মৌলিক বিরোধ রয়েছে, কারণ এগুলো তাদের ক্ষমতা মজবুত করতে বাধা দেয়। ফলস্বরূপ প্রয়োজনীয় সাংবিধানিক ও প্রাতিষ্ঠানিক সংস্কারের বিষয়টি গুরুত্বই পেল না। আনু মোহাম্মদ বলেন, রূপরেখা উপেক্ষা করার কারণে আমরা দমনমূলক আইন, ক্রস ফায়ার এবং সংবিধানকে বিকৃত করা দেখতে পেয়েছি। তবে এই সিস্টেম থেকে কোনো পরিত্রাণ আছে কি? বিশ্লেষকদের মতামতের ভিন্নতা থাকলেও তারা সংস্কারের জন্য বিভিন্ন প্রস্তাব করেছেন, যা বর্তমান অন্তর্বর্তী সরকার মূল্যায়ন করতে পারে। বাংলাদেশি মানবাধিকার কর্মী ব্যারিস্টার সারা হোসেন বলেন, অস্বাভাবিক পরিস্থিতিতে বর্তমান সরকার গঠিত হয়েছে। পূর্বে তত্ত্বাবধায়ক সরকারকে নীতিমালা নিয়ে কাজ করতে দেওয়া হয়নি, কিন্তু সেই ধারাবাহিকতা এখন প্রযোজ্য কিনা তা অনিশ্চিত। তাদের একটি কর্ম পরিকল্পনা তৈরি করতে হবে। যেহেতু শিক্ষার্থীরাও কাঠামোগত পরিবর্তনের দাবি করছে, তাই এই সরকারকে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার উদ্দেশ্যে আমাদের প্রতিষ্ঠানগুলোর পুনর্গঠন করতে হবে। এই লক্ষ্যে সরকার আমাদের অধিকারের পরিপন্থী আইনগুলো, যেমন বিশেষ ক্ষমতা আইন ১৯৭৪ ও সাইবার নিরাপত্তা আইন ২০২৩ পরিবর্তন করতে হবে। তারা অধ্যাদেশ পাশ করে এটি করতে পারে, যা পরবর্তীতে নির্বাচিত সংসদ দ্বারা অনুমোদিত করতে হবে। তাদের অবশ্যই প্রতিষ্ঠানের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা এবং প্রত্যেকের জন্য নিরাপত্তা ও মৌলিক অধিকার নিশ্চিত করতে কাজ করতে হবে। তাছাড়া রাজনীতিকরণ বন্ধ করতে হবে এবং সরকারি কর্মকর্তাদের নিয়োগ হতে হবে রাজনৈতিক আনুগত্যের পরিবর্তে যোগ্যতার ভিত্তিতে। সুশাসনের জন্য নাগরিকের সম্পাদক বদিউল আলম মজুমদার দৈনিক প্রথম আলোকে বলেন, ছাত্র রাজনীতি বন্ধ নয়, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী তামিম বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের আকাঙ্ক্ষা বাস্তবায়নের ক্ষেত্রে বড় চ্যালেঞ্জ আসতে পারে রাজনৈতিক দল থেকে।
১৯৯১ ও ২০০৭-৮ সালেও বর্তমানের মতো প্রত্যাশা তৈরি হয়েছিল, কিন্তু পরিবর্তন আসেনি। এর অন্যতম প্রধান কারণ বিচারহীনতা। কিছু বিশ্লেষক মনে করেন সংবিধান সংশোধন না করে রূপরেখা বাস্তবায়ন করা সম্ভব নয়, কারণ রাজনৈতিক দলগুলো তাদের নিজেদের সুবিধার জন্য একাধিকবার তা বিকৃত করেছে, যা একটি সুস্থ রাজনৈতিক ব্যবস্থা গঠনে বাধা দেয়। কিন্তু সেই নিবন্ধগুলো কি এবং অন্তর্বর্তী সরকার কি তাদের পরিবর্তন করতে পারে? এর বিশ্লেষণ করা যাক। বর্তমান বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছিলেন, সংবিধানে সুশাসনের চেতনার সাথে সামঞ্জস্যপূর্ণ কিছু বিধান রয়েছে, যেমন প্রধানমন্ত্রীর অত্যাধিক ক্ষমতা কেন্দ্রীভূতকরণ, যা সংবিধানের অনুচ্ছেদ ৪৮ ও ৫৫-তে রয়েছে, এবং সংসদে ভোটের অবাধ প্রয়োগ অস্বীকার, যা অনুচ্ছেদ ৭০-এ রয়েছে। তার প্রেক্ষাপটে এ পর্যন্ত করা ১৭টি সংশোধনীর মধ্যে মাত্র কয়েকটি ছিল জনগণের পক্ষে, যেমন প্রথম সংশোধনী, যা আন্তর্জাতিক অপরাধের ভুক্তভোগীদের জন্য ন্যায় বিচার নিশ্চিত করার জন্য করা হয়েছিল, এবং ১২তম সংশোধনী, যা সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে করা হয়েছিল। মাত্র এই দুটিই ছিল জনগণের পক্ষে সংস্কার, বাকিগুলোর উদ্দেশ্য ছিল ভিন্ন, যেমন স্বসেবামূলক প্রচেষ্টা, যা মৌলিক সাংবিধানিক নীতিগুলোকে খর্ব করে। চতুর্থ সংশোধনী একটি একদলীয় স্বৈরাচারী শাসন প্রতিষ্ঠার জন্য করা হয়েছিল। এছাড়া পঞ্চম এবং সপ্তম সংশোধনী সামরিক আইনের নিয়মকে বৈধ করার জন্য সাজানো হয়েছিল। অন্যান্য সংশোধনীর মধ্যে রয়েছে ইসলামকে রাষ্ট্রধর্ম হিসাবে সন্নিবেশিত করা, যা ধর্মনিরপেক্ষতার সাথে সাংঘর্ষিক। এটি ছিল অষ্টম সংশোধন। এছাড়া প্রতিরোধমূলক আটকের ক্ষেত্রে গ্রেপ্তারের সুরক্ষা প্রত্যাখ্যান, যা দ্বিতীয় সংশোধন, এবং নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের পরিচালনার জন্য বিধান বাতিল করা, যা ১৫তম সংশোধনী ছিল। ১৬তম সংশোধনীও বিতর্কিত, যা ৯৬ ধারা সংশোধনের মাধ্যমে সুপ্রিম কোর্টের বিচারপতিদের অপসারণের ক্ষমতা সংসদ সদস্যদের দিয়েছে। কিছু বিশ্লেষক মনে করেন এসব করে Bangladesh এর সরকারগুলো উচ্চতর বিচার বিভাগ, নির্বাচন কমিশন, মন্ত্রিপরিষদ এবং সংসদীয় কমিটির মতো প্রতিষ্ঠানগুলোকে নিজেদের স্বার্থে ভেঙে ফেলার চেষ্টা করেছে। কিন্তু এই অন্তর্বর্তী সরকার যদি চায় সংবিধান সংশোধন করতে, তা পারবে কিনা তা এখনো অজানা, কারণ এই দেশ এমন সরকার কখনো দেখেনি। কেউ কেউ বলছেন নাগরিকের আদেশই যথেষ্ট, কিন্তু সবাই এখনো ভাবছে কিভাবে তা বাস্তবায়ন করা হবে। আমরা এখনো এই সরকারের উন্মেষকালে আছি। আগামী দিনগুলোতে কি ঘটবে তা কেউ তেমন জানে না। কেউ চান সংবিধান সংশোধনী, আবার কেউ চান ফার্স্ট পাস the post ভোটদানের থেকে উন্নত নির্বাচনী ব্যবস্থা।
কিন্তু এটা সত্য যে ৯০-এর রূপরেখা বাস্তবায়ন করতে হলে আমাদের সব রাজনৈতিক ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন প্রয়োজন। সেই আশা নিয়েই দেশের জনগণ এই সরকারের দিকে এখন তাকিয়ে আছে।